নবীর মেয়ে ফাতেমার মউতটা রাতে হলো।
একটু বলো না আল্লাহু আকবার, একটু জবান খুলে বলো না।
আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু গুটি কতক সঙ্গী সাথীদের খবর দিলেন, ফাতেমা লাশ গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় কোণে তুলে জানাজা নামাজ আদায় করে লাশ কবরের ভিতরে রাখার আগে আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু কবরের ভিতরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে পড়ে বলে, কবর খবর কবর, তোর ভিতরে কাকে রাখছি তুই কি জানিস নাকি? কবর তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন শের খোদা আলীর বিবি, তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন হাসান হোসেনের আম্মা, তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন দিন দুনিয়ার বাদশার কন্যা। খবরদার খবর, ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আয় আবু যার, কে শেরে খোদা আলীর বিবি, কে হাসান হোসেনের আম্মা, কে দিন দুনিয়ার বাদশার কন্যা? আমি কবর চিনি না, আমল যদি ভালো হয় আমি তার সঙ্গে সুব্যবহার করব, আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। এইবারে আপনারা বলেন, কবরের ভিতরে তিনটে প্রশ্ন হবে, ওই তিনটে প্রশ্নের জবাব আমাদের কলিজা টুকরি খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারে এত অভাব, এত অনটন, এক নাগারে এক সপ্তাহ উনানে হাড়ি ওঠে নাই। কিন্তু হযরত ফাতেমার জীবনী খুলে দেখা যায়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না।
সুবহানাল্লাহ বলা যাবে? এক নাগারে এক সপ্তাহ উনুনে হাঁড়ি উঠিনি, খায়, কিন্তু জীবনে কোন নামাজ কাজা নেই? তাহাজ্জুদের নামাজ। বাবা, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নেই তার জীবনে কোনো ফরজ নামাজ কাজা আছে বিশ্বাস হবে?
আল্লাহ নবীর উপরে কোরআন শরীফের এই আয়াত শরীফা যখন নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াত শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আহলে বায়াতদের ডাকলেন, আলীকে ডাকলেন, হাসান হোসাইনকে ডাকলেন, বেটি ফাতেমাকে ডাকলেন। আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। ও হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোমাদের বিচার হবে না। ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে তোর বিচার হবে না মা, বিচার হবে তোর আমলের উপরে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলীগুম বাবুহা। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ মদিনার জ্ঞানের শহর, ওই শহরে প্রবেশের দরওয়াজা হলো আমার আলী। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে যত মানুষ সব যদি জান্নাতে চলে যায়, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের আশা কামনা বাসনা পূর্ণ হবে না। আল্লাহ নবী হাসান হোসাইন সম্পর্কে বলেছেন, হাসান হোসাইন হবে জান্নাতে যুবকদেরই সরদার। আল্লাহ নবী ফাতেমা সম্পর্কে বলেছেন, ফাতেমা হবে জান্নাতে নারীদেরই সরদারিনী। আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বামী আলীকে কাছে ডেকে বললেন, প্রাণের স্বামী আলী, আমি ফাতেমা আপনার কাছে জীবনের দুটি বিদায়ী দাবি রাখবো, আর জীবনে কোনোদিন কোনো দাবি রাখবো না।
শেষ দাবি। আলী হুজুর ছিলেন গরিব মানুষ, খুব টেনশনে পড়ে গেছে, নবীর মেয়ে কি দাবি করে, যদি মানতে না পারি একটা মান সম্মানের ব্যাপার। আমাদের ফাতেমারা যদি আমাদের কাছে ডেকে বলে, প্রাণের স্বামী আপনার কাছে জীবনের দুটো বিদায়ী দাবি, ঘুমির ট্যাবলেট খেয়ে ঘুমোতে পারবি নি। এদের দাবি সব আলাদা। এদের এক দাবি হবে, আমাকে একটা কি দেবেন, একটা বড় ফোন দিতে হবে, ভিভো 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 বড় ফোন। এখন দেখেছিস কাকা, পুরুষদের যে কিছু কিছু মেয়েদের কাছে দেখেছিস বড় বড় ফোন, ওরে বাবা, বিশাল ব্যস্ত। আলী হুজুরকে কাছে ডেকেছেন। হযরত আলী হুজুর টেনশন পড়ে গেছে, নবীর মেয়ে কি দাবি করে। এক নাম্বার দাবি কি?
আরে স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন মরে যাব, আমার ইন্তেকালের পরে বেশি লোকজনকে যেন খবর দেবেন না, গুটি কতক মানুষকে খবর দিই, তড়িঘড়ি আমায় দাফন করে দেবেন। দুই নাম্বার দাবিগুলো, আমি ফাতেমা যদি রাতে মারা যাই, সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফন করে দেবেন। কেননা নবীর মেয়ে ফাতেমা লম্বা না বেটে, মোটা না পাতলা, কালো না সাদা, পৃথিবীর কোন পর পুরুষ নবীর কন্যা ফাতেমা চেহারা দেখতে পায় নাই।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না? খোকা, আর এখন আমাদের ফাতেমাদের দখলে চারটে জায়গা এখন আমাদের। খোকা, নিচে বস, তুই কখন পড়ে যাবি, নিচে বস, ছোট মানুষ তো, ঘুম লেগেছে। আল্লাহু আকবার। চারটে জায়গা এখন আমাদের বর্তমান ফাতেমাদের দখলে।
এক নাম্বার হলো অধিকাংশ মাহফিল মেয়েদের দখলে, অধিকাংশ বিয়ে বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ পীরের মাজার মেয়েদের দখলে, অধিকাংশ মরা বাড়ি মেয়েদের দখলে।
ঠিক বলেছি না ভুল বলেছি? চারটে জায়গা কোন কোন জায়গাটা মুখস্থ করেন? এক নাম্বার, অধিকাংশ মাহফিল ওদের দখলে চলে গেছে। নাম্বার 2, বিয়ে বাড়ি। কোন একটা বিয়ে বাড়িতে আমার দাওয়াত করেছে, আমি সাধারণত বিয়ের দাওয়াত নিইনি, সেই দাওয়াতটা নিয়েছি এই জন্য সে লোকটা খুব ধনী লোক, আমার এই মাদ্রাসায় অনেকটা করে টাকা দেয়, তো ওর দাওয়াত যদি কবুল না করি ও তো আমার টাকা দেবে না। আর সেই জন্য গেছি, ধনী লোকের বিয়ে তো আমারে করেছে উকিল। খোকা, উকিলির কাজ কি? উকিলির কাজ সাক্ষী দেওয়া। তোকা বিয়েও হয়নি? হ্যাঁ হ্যাঁ, উকিলির কাজ কি? না, ওই যে মাওলানা সাহেব আমার কাছে বিয়ে পড়িল না, একটা সাদা কাগজে বায়ান লেখে, অমুক থানার অন্তর্গত অমুক গ্রামের নিবাসী অমুকের পুত্র অমুকের পৌত্র এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমার সঙ্গে বিবাহ করতে আসিয়াছে, তুমি উক্ত বিবাহে রাজি হইয়া সাক্ষীদ্বয়ের সম্মুখে আমাকে উকিল নিযুক্ত করো। এরকম একটা বায়ান লিখে একজন উকিল আর দুজন সাক্ষী, সাক্ষী আরো আরো, কিন্তু উকিল হয় একজন। ওই বর্ণনাটা, ওই কাগজটা উকিলের হাতে থাকে, আর উকিল ওই সাক্ষীদেরকে নিয়ে মেয়ের কাছে গিয়ে ওইটা পড়ে, পড়ে বলে, মা তুমি বলো আমি কবুল করিলাম। ওই দায়িত্ব দিয়েছে আমার। আচ্ছা, ওই দায়িত্ব মানে ওই যাত্রা বে হচ্ছে ওর কাছে আমার জাতীয় হতে আল্লাহ গিয়ে দেখি আঘাতীয় পারতেছি না, কিছু দিয়ে পারতেছি না।
এমন এমন ভাবে আসে সে নাও আগাতি পারতেছে, মাথা মাথা নিচু করে। তা আমার সে পিছনের দিক দিয়ে যারা সাক্ষী ওরা ঠেলতেছে, ও তো চলে তোরা যা, আমি আর আগাতি পারতেছি না,
তোরা যা।
নবীর মেয়ে ফাতেমা লম্বা না বেটে, মোটা না পাতলা, সাদা না কালো, পৃথিবীর কোন পরপুরুষ চেহারা দেখতে পাইনি। একটু বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন অধিকাংশ মৃত্যু বাড়ি পুরুষ বেশি না নারী বেশি? আচ্ছা ওরা কি জানাজা পড়ে? তো চাচাও কি করতে এসে? আমি একটা সৎ পরামর্শ দিচ্ছি,
সব মরা বাড়ি যাওয়া যাবে না। এই জোয়ান, এই যুবক, সব মরা বাড়ি যাওয়া যাবে না। আমার দৃষ্টিতে কিছু কিছু মরা বাড়ি আমার দৃষ্টিতে যেন মনে হয় ওটা বিয়ে বাড়ি, সেখানে কোনো শোকতাপ নাই, সেখানে কোনো শোকতাপ নাই। মরা বাড়ি যাবি না, ডাইরেক্ট জানাজার ময়দানে যাবি, জানাজার নামাজ পড়ে বাগান দিয়ে বাগান দিয়ে পালাবি, মরা বাড়ি যাবি না।
ডাইরেক্ট জানাজা যাবি আর জানাজা পড়ে বাগান দিয়ে বাগান দিয়ে পালাবি।
নবীর মেয়ে ফাতেমার মউতটা রাতে হলো।
একটু বলো না আল্লাহু আকবার,
একটু জবান খুলে বলো না। আলী কাররামাল্লাহু ওয়াজহাহু গুটি কতক সঙ্গী সাথীদের খবর দিলেন, ফাতেমা লাশ গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় কোণে তুলে জানাজা নামাজ আদায় করে লাশ কবরের ভিতরে রাখার আগে আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু কবরের ভিতরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে পড়ে বলে, কবর খবর কবর, তোর ভিতরে কাকে রাখছি তুই কি জানিস নাকি? কবর তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন শের খোদা আলীর বিবি, তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন হাসান হোসেনের আম্মা, তোর ভিতরে যাকে রাখছি যিনি হলেন দিন দুনিয়ার বাদশার কন্যা। খবরদার খবর, ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আয় আবু যার, কে শেরে খোদা আলীর বিবি, কে হাসান হোসেনের আম্মা, কে দিন দুনিয়ার বাদশার কন্যা? আমি কবর চিনি না, আমল যদি ভালো হয় আমি তার সঙ্গে সুব্যবহার করব, আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। এইবারে আপনারা বলেন, কবরের ভিতরে তিনটে প্রশ্ন হবে, ওই তিনটে প্রশ্নের জবাব আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে?
আমি কথাগুলো বলতাম না, যেহেতু কবরবাসীদের উপলক্ষে মাহফিল দিয়েছি খোকা। এইবারে বাড়ি কি ভাববেন, ভাববেন অজার করবো না। দাও টাকা দাও, টাকা দাও। এই খোকা, আগামী বছরে মাহফিল হবে না বন্ধ হবে? ইনশাআল্লাহ বলে। এক নম্বরে 1000 টাকা ওয়াদা, এক বছর পরে দেবেন। কে আছেন একটু হাত তোলেন তো। যিনি এক ফার্স্ট হবেন তিনি ধন্য। দেখেন, আমরা যদি মরে যাব, আমাদের বিষয় সম্পত্তি সব কিন্তু বিবি বাল বাচ্চার মধ্যে কি হবে? বন্টন হবে। কিন্তু আপনি যে দানটা করে যাবেন, এই দানের ভাগটা কেউ, ও দানও আপনার, সওয়াবও। শুধু তাই নয়, আপনি কবরে থাকবেন, দানও কবরে চলে যাবে। সুবহানাল্লাহ বলুন। একটা যুবক একটু হাত তুলতে পারলেনি যে হুজুর আমি এক নম্বরে 1000 টাকা দেবো ইনশাআল্লাহ, আগামী বছর এই মাহফিলটা হবে। আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের নাম বারিজুল্লাহ সর্দার, এখানে বাড়ি তো? আলহামদুলিল্লাহ। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, এটা জোরে বলেন নারায়ে তাকবীর। হ্যাঁ, দুই নম্বরে কে আছে? 1000 টাকা দেবে। আপনি এটা নিয়ত করে দেন, নিয়ত করে আল্লাহ নিয়তে বরকত দেবে। এই যে আজকের মাহফিলটা হচ্ছে বাবা, এই গ্রামে যত কবরবাসী আজকে তাদের আত্মাটা বড় বড় শান্তি পাচ্ছে। আল্লাহর দয়া হলে এই মাহফিলের ওসিলায় আল্লাহ কবরবাসীদের আযাবে কবরকে আল্লাহ মাফ করে দেবে। একটা গোপন দান 1000 টাকা। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমার দুই ভাইয়ের ওয়াদা কবুল করুন, দুই ভাইয়ের মনের আশা পূরণ করুন। আল্লাহ পাক এদের আয় রুজিতে বরকত দিন, এদের কামাইতে বরকত দিন, এদের সংসারে উন্নতি দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এদের বংশে যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, আযাব কবর মাফ করে দিন, মুর্দাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমিন। একটু জোরে তাকবীর দেন না, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর।
3 নম্বরে।